হ্যালো গাইস, আপনি কি মোবাইল চালাতে চালাতে অতিষ্ঠ? আপনি কি ফেসবুক চালাতে চালাতে অতিষ্ঠ? আপনি কি রিলস দেখতে দেখতে অতিষ্ঠ? আপনি কি ইউটিউব চালাতে চালাতে অতিষ্ঠ? হ্যালো গাইজ, আমি মারুফ আপনাদের সামনে চলে এসেছি আরও এক নতুন মাইনিং প্রজেক্ট নিয়ে। তো মাইনিং প্রজেক্টের নাম হচ্ছে ইন্টারলিংক। তো কি করে কি করা লাগছে না কি A to Z সবকিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথমে বলে নিচ্ছি, অ্যাপসটা হচ্ছে আপনারা আমাদের লিঙ্কে পেয়ে যাবেন। এই যে ইন্টারলিঙ্ক এখানে আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন বা উপরে পেয়ে যাবেন। তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো এইটাতে আর কোনো রকম আপনারা এইখান থেকে গেট ট্রাই ডেমোতে ডেমো ট্রাই করতে পারেন, অথবা হচ্ছে ডাইরেক্ট আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিতে পারেন। তো এইখানে গেট স্টার্ট now লেখা আছে। প্রথমে হচ্ছে এইখানে সুন্দর করে এই যে এই অ্যারো বাটনটা যেটা দেখছেন, এই অ্যারো বাটনটা এই দিকে ধরে এই ডান দিকে সুন্দর করে টেনে নিয়ে যেতে হবে। তো এই যে হ্যাঁ, এরকম হয়ে গেলে তখন আপনাদেরকে একটা নতুন ইন্টারফেস দেখাবে। এখানে এখন লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ দেখাচ্ছে। তো আপনারা সুন্দর করে সাইন আপে ক্লিক করবেন, লগ ইন করার দরকার নেই। কারণ লগ ইন করবেন কখন, যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে অলরেডি, তাহলে আপনারা লগ ইন করবেন। তো এই জায়গাতে এসে আপনাদেরকে নতুন ইন্টারফেসে নিয়ে আসবে যে sign up with Interlink ID. তো আপনারা এখন আপনাদের যে কোনো একটা আইডি ক্রিয়েট করবেন। আইডি বলতে গেলে যে কোনো একটা নাম্বার দিয়ে, মানে যেটা হচ্ছে আপনি মনে রাখবেন, পরবর্তীতে আপনাদেরকে আবার লগ ইন করতে সুবিধা হয়। তো এই জায়গাতে আপনারা সুন্দর করে আপনাদের হচ্ছে একটা আইডি বা যে কোনো একটা নাম্বার আপনারা সেট করবেন, যেটা আপনাদের মনে থাকে এক্স্যাক্টলি। তো আমি একটা সেট করে দিচ্ছি এখানে। তো সেটটা করে দিই, এই যে এখানে আইডিটা সেট করে দিলাম। তারপরে এখানে কন্টিনিউয়ে আপনারা সুন্দর করে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে বলছে এন্টার your password, বলছে মাস্ট 6 ডিজিটের হওয়া লাগবে আপনাদের। 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন সুন্দর করে। যেটা দিবেন আপনি হচ্ছে মনে রাখবেন এই পাসওয়ার্ডটা কখনো ভুলবেন না। তো এইখানে হচ্ছে আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন, যার যেটা ইচ্ছা এক কথায়। তো দিয়ে দেওয়ার পর আবার কন্টিনিউ বাটনে সুন্দর করে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আবারও হচ্ছে আপনার কাছে সেম পাসওয়ার্ডটাই চাইবে। তো আপনারা সেম পাসওয়ার্ডটা আবারও সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আবারও সাইন আপে এবার হচ্ছে সুন্দর করে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এইরকম আসবে আপনার কাছে choose a sign up method. তো আপনারা এখানে হচ্ছে জিমেল, ফেসবুক, ইমেল অথবা টেলিগ্রাম যে কোনো কিছু দিয়ে আপনারা হচ্ছে সাইন আপটা করতে পারবেন। তো হচ্ছে জিমেল দিয়ে সাইন আপটা সুন্দর করে হচ্ছে জিমেল দিয়ে আপনারা হচ্ছে এটাতে কানেক্ট করে নেবেন। এইখানে জিমেল দিয়ে কানেক্ট করলে আপনারা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে আপনার যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে এইখানে। তো যে কোনো একটা জিমেল, মানে যেটা আপনি এক্স্যাক্টলি কাজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, তো এইরকম একটা আলাদা প্রয়োজন হলে জিমেল খুলে রাখবেন। তো ওই জিমেলটা এখানে সেট করবেন। তো আমি আমার মতো জিমেল সেট করে নিচ্ছি, নেওয়ার পরে আপনাদেরকে আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। তো এই যে এখানে জিমেল সেট করে নেওয়ার পরে ইন্টারফেসটা এইরকমভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে সুন্দর করে হচ্ছে লোডিং নিচ্ছে, একটু লোডিং নিক। লোডিং নেওয়ার পরে এই যে এখানে success to login your account now. তো এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করলে আপনাদেরকে হচ্ছে এখন একটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে, যেটা হলো এই যে এইরকম আপনার যে প্রথমে আইডিটা দিয়েছিলেন ওই আইডিটা এখানে অটোমেটিক বসে থাকবে। অটোমেটিক যদি বসে না থাকে তাহলে আপনারা লগ ইন মানে আপনারা দিয়ে লগ ইনটা করে নেবেন অ্যাকাউন্টটা। এখন সাইন আপের কাজ শেষ হয়ে গেছে, এখন লগ ইন করে নিয়ে আপনার যে পাসওয়ার্ডটা এখানে সুন্দর করে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তো ওয়েট করবেন পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে। এই তো হয়ে গেছে, হ্যাঁ এই তো হয়ে গেছে। তো এখানে আবার কনফার্ম পাসওয়ার্ডে হচ্ছে ক্লিক করবেন সুন্দর করে। আপনারা কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনাদেরকে এইভাবে করে আরেকবার আপনাদেরকে লগ ইনের ক্ষেত্রে চাইবে। তো প্রথমের দিকে একটু আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। তো চুজ your log in মেথডে আপনারা আপনার জিমেল দিয়ে সিলেক্ট করে দিবেন। তো জিমেলে আবার হচ্ছে সুন্দর করে ক্লিক করে দিচ্ছি আমি। তো ক্লিক করে দিলে এবার হচ্ছে আবার লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আবারও যেরকম সেম মেথড ওই রকম মেথডভাবে আপনারা হচ্ছে করবেন এইখানে। তারপরে আমি করে দিচ্ছি আমারটা, আপনারা দেখতে থাকুন। আর হচ্ছে তারপরে হচ্ছে আপনাদেরকে মেন ইন্টারফেসে নিয়ে চলে আসবে, মানে অ্যাপসের মেন লোগোর ভিতরে, মানে অ্যাপসের ভিতরে চলে আসবে। তো এই যাতে আপনারা এই যে ডান সাইডে এইখানে হচ্ছে আপনারা এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনারা এদের যতগুলো নিউজ আছে, এদের নিউজ এগুলো যারা মানে যাবতীয় ইনফরমেশন এরা এখানে ছাড়ে, তো এগুলো আপনারা দেখতে পারবেন এখানে। আর দ্বিতীয়ত হচ্ছে মার্কেট প্লেস, মার্কেট প্লেসে এদের হচ্ছে কি কি চলছে না চলছে A to Z হচ্ছে আপনারা দেখতে পাবেন এখানে। এদের অ্যাপস হ্যান ত্যান আরও ইত্যাদি, যারা এই মানে এগুলো নিয়ে এরা কাজ করছে, এআই, গেমিং, সোশ্যাল ইত্যাদি, এরকম ধরেন মেলা কিছু ফিচার পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে হাই স্পিড হচ্ছে ইন্টারনেট লিঙ্ক এইটা। তো তারপরে হচ্ছে এখানে যদি আপনারা নিচের দিকে আপনারা যদি লক্ষ্য করেন, তারপরে এখানে একটা হোম বাটনের মতো বাটন আছে। এই হোম বাটন এটাতে হোম বাটনে ক্লিক করলে এইখানে আপাতত আপনাদের কাজ, অন্য কোথাও কাজ নেই। আর এই পৃথিবীর এইটা যেটা দেখছেন এইটা হচ্ছে এইটাতে মানে হচ্ছে আপনাকে এইটাতে দেখাবে যে তাদের হচ্ছে টোটাল কতজন ইউজার, আবার হচ্ছে টোটাল টোটাল কতজন ইউজার, আবার টোটাল এতগুলো লক্ষ, মানে এত আইডি হচ্ছে এদের হচ্ছে এখানে হচ্ছে অ্যাক্টিভ আছে, এই যে এতগুলো আইডি হচ্ছে ভেরিফাই অ্যাকাউন্ট হচ্ছে 16 লক্ষ, আর ডেইলি অ্যাক্টিভ থাকে 15 লক্ষ, উইকলি অ্যাক্টিভ থাকে হচ্ছে 18 লক্ষর মতো। তো এদের কমিউনিটিটা অনেক বড় কমিউনিটি। তো আপনারা এইখানে এসে সুন্দর করে মাইনিংয়ে হচ্ছে ক্লিক করবেন, হচ্ছে মাইন ITLG, এইটার উপরে যদি আপনারা হচ্ছে ক্লিক করেন তাহলে আপনাদের হচ্ছে এইভাবে করে একটু চাক দিয়ে ঘুরবে, ঘোরার পরে এইভাবে নিয়ে আসবে। তো মাইন নিচে যে উপরে হচ্ছে এই যে এটা আপনাদের হচ্ছে আইডি, আর এইখানে আপনারা দেখতে পাবেন সব কিছু হচ্ছে বেসিক রিওয়ার্ড হচ্ছে আপনারা বেস রিওয়ার্ড, তারপর হচ্ছে বেস রেট এত, তারপর বলছে হিউম্যান হ্যাশ পাওয়ার এত, তারপর হচ্ছে অ্যাক্টিভ HPP এইটা, তারপরে আপনার ওইগুলো আপনার কাজের না। আপনি এখানে হচ্ছে মাইন ITLG আছে, এইটাতে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে হচ্ছে 20টা এরকম বক্স আসবে, বক্স এসে হচ্ছে আপনাকে 20টা করে টোকেন দিবে। 20টা করে টোকেন বলতে গেলে এইটা হচ্ছে আপনার ডানে আপাতত ক্লিক করেন, আর এইটা হচ্ছে এদের টোকেন না, এইটা হচ্ছে এদের কয়েন, যেটাকে হচ্ছে পরবর্তীতে এরা হচ্ছে লিস্ট করবে, লিস্ট করে হচ্ছে আপনাদেরকে হচ্ছে বেনিফিট দিয়ে যাবে। আর এখানে এই যে আপনারা দেখছেন যে হচ্ছে 1 ঘন্টা এত মিনিট পরে আবার এসে আপনারা নেক্সট মাইনিংটা হচ্ছে চালু করে 20টা কয়েন আবার হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। তো দেন আপনাদেরকে হচ্ছে এখন এইখান থেকে ব্যাক নিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি ব্যাকে যাই। ব্যাকে এসে মানে আপনার এই যে প্রোফাইল অপশন লোগো আছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনারা হচ্ছে এরকম ইন্টারফেসে চলে আসবেন। এরকম ইন্টারফেসে এসে হচ্ছে এখানে রেফারেল, আপনারা এই রেফারেল এইখানে ক্লিক করবেন একবার। রেফারেলে ক্লিক করার পরে আপনার তো এইখানে আপনাদের এইরকম ইন্টারফেস দেখাবে। তো এইখানে হচ্ছে আপনার নিচে যদি আসেন তাহলে এখানে রেফারেল কোড এখানে সাবমিট করতে বলছে আপনাকে। তো এটা একটু পরে দেখাচ্ছি, তার আগে উপরে আপনারা এই যে এখানে ইনভাইটেশন কোড, এটা হচ্ছে আপনার ইনভাইটেশন কোড আর ইনভাইটেশন লিঙ্ক। আপনারা যদি কাউকে রেফার করেন তাহলে হচ্ছে আপনারা রেফার করতে পারেন। তো এই সাবমিট নাও এইখানে যদি আপনারা হচ্ছে ক্লিক করেন আপনারা, তাহলে আপনাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এইখানে হচ্ছে এরকম নিয়ে যাবে, বা আপনারা এখানে সাইডে এখানে রেফার ওই পারে হিউম্যান হ্যাশ এখানে ক্লিক করলেও আপনারা এইখানে হচ্ছে চলে আসবেন। তো এইখানে হচ্ছে আপনারা এই কোডটা বসাবেন, এই কোডটা দিয়ে সাবমিট করবেন, কারণ এটা ব্যতীত অন্যটা দিয়ে করেন না, আপনার সেটা আপনার অ্যাজ your wish. এইটা দিয়ে বসিয়ে সুন্দর করে সাবমিট যদি করে দেন তাহলে বলছে ভেরিফাই গেট your reward, মানে আপনাকে আগে ভেরিফাই হতে বলছে, তারপরে হচ্ছে আপনারা রিওয়ার্ডটা পাবেন। তো মেবি লেটার, আমি আপাতত এখন আপনাদেরকে দেখাই ভেরিফাই কীভাবে হবেন আপনার। মেবি লেটার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে হচ্ছে।
মেবি লেটার দিয়ে দেওয়ার পরে এখন আমরা চলে যাব ব্যাক। এখন ব্যাক গিয়ে আপনাদেরকে দেখাবো হচ্ছে হিউম্যান ভেরিফিকেশনটা কীভাবে করবেন বা ভেরিফিকেশন করে আপনার রিওয়ার্ডটা কীভাবে নেবেন। তো তার জন্য চলে যাচ্ছি হচ্ছে পিছনে, ব্যাক নিয়ে নিই। ব্যাক হচ্ছে এই যে এইখানে আপনারা ভেরিফাই করতে পারেন অথবা ব্যাক নিয়ে নিই। ব্যাক নিয়ে নিই, ভেরিফাই করবেন not your. আর যে আপনার নিচে যদি আপনারা লক্ষ্য করেন অ্যাকাউন্টের উপরে, তাহলে এই যেখানে লিখতে পাচ্ছেন not verified ইট, এইখানে আপনারা একবার ক্লিক করবেন। এইখানে একবার যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাদেরকে ভেরিফাই হয়ে যাবে। তো তার আগে হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টের একটা বিষয়টা আপনাদেরকে দেখাই দিই। এইখানে যে আপনারা যদি অ্যাকাউন্টে ঢোকেন তাহলে আপনারা দেখতে পাবেন হচ্ছে সাইন ইন জিমেল, আপনার আইডি, ইমেল, তারপরে হচ্ছে ওয়ালেট। ওয়ালেটের বিষয়টা আপনাদেরকে পরে দেখানো হবে। তো আপাতত আপনারা এইভাবে করে করতে থাকুন আর হুদাই 420-র সাথেই থাকুন, তাহলে আপনারা সব কিছু আপডেট পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের বিষয়টা আরেকবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ থাকবে, আর এখানে আপনারা চাইলে হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। এখানে এসে যে পাসওয়ার্ডটা আপনারা সিলেক্ট করেছেন এটা যদি আপনার মনে হয় যে ভালো না, তাহলে আপনারা এখানে এসে চেঞ্জ করতে পারেন। তারপরে হচ্ছে হেল্প সেন্টার। হেল্প সেন্টারে এখানে আপনাদের ওদের হচ্ছে মানে কমিউনিটি যেটা আছে, মানে ওদের যেই যাদের এইটা হচ্ছে ওদের অ্যাডমিনের কাছে আপনারা হচ্ছে হেল্প চাইতে পারবেন। যে কোনো ধরনের প্রবলেমে আপনারা যদি পড়েন তাহলে তাদেরকে যদি আপনারা জানিয়ে দেন তাহলে হচ্ছে তাহলে তারা জানিয়ে দেবে। তারপরে হচ্ছে প্রাইভেসি অ্যান্ড হচ্ছে টার্মস, এইখানে আপনারা যে কোনো ধরনের ওদের মানে ওদের কীভাবে গেলে চলা লাগবে না কি কি ইত্যাদি এগুলো সব কিছু দিয়ে রাখছে। তো আর নিচে আপনারা যদি তার নিচে খেয়াল করেন তাহলে এদের হচ্ছে অল সোশ্যাল মিডিয়া লিঙ্ক এইখানে দিয়ে রেখেছে, টুইটার, টেলিগ্রাম, ডিসকর্ড, ইউটিউব এবং ইন্টারলিঙ্ক এই ইত্যাদি অল সব কিছু দিয়ে রাখছে। তো আপনারা এইখানে গিয়ে তাদের হচ্ছে A to Z check করতে পারেন বা হচ্ছে দেখে নিতে পারেন বিষয়টা কী রকম কি না কি ইত্যাদি এরকম বিষয়। তো এখানে চাইলে আপনারা হচ্ছে উপরে যে লগ আউট আছে লগ আউট করে দিয়ে আপনারা আরেকটা অ্যাকাউন্টও লগ ইন করতে পারেন। তো আপাতত লগ আউটের কোনো দরকার নাই। তো চলুন হচ্ছে ফেস ভেরিফিকেশনটা, আর এই যে উপরে আপনারা যদি হচ্ছে ক্লিক করেন তাহলে এইখানে হচ্ছে ইয়া করবেন, আপনারা যে কোনো ইমোজি সিলেক্ট করতে পারবেন। এখানে এসে যে কোনো একটা ইমোজি আপনারা দিয়ে সিলেক্ট করে রেখে দিবেন, ওইটা কোনো ব্যাপার না। এখানে হচ্ছে র্যান্ডম একটা ইমোজি সিলেক্ট করে রাখলে হবে, এটাতে আপনাদের কেওয়াইসিতে কোনো প্রবলেম হবে না। তো এইখানে এসে এখন আপনাদেরকে মেন বিষয় যেটা ওইটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিই যে হচ্ছে ফেস ভেরিফিকেশনটা কীভাবে করবেন, আপনি যে আসলে হিউম্যান কিনা মানে মানুষ কিনা, যে এইটা তো আপনার এই অ্যাপসে জানিয়ে তো কাজ করতে হবে, তাই না? কারণ এখন তো এআই এর যুগ, এআই এর সময় কত রোবট মোবট কী আছে। তো এই জন্যে এইখানে আপনারা not verify ইট এইখানে ক্লিক করবেন। এখানে যদি হচ্ছে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ভেরিফাই your identity. এইখানে আপনারা নেক্সটের উপরে আপনারা সুন্দর করে ক্লিক করে দেবেন। এখানে স্কিপ করার দিকে দেওয়ার দরকার নাই। তো এখানে বলছে use facial verification of Interlink ID or verify identity. তো ওইগুলো না করে আপনারা সুন্দর করে হচ্ছে তারপর একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে স্কিপ এখানে আছে আর উপরে আছে হচ্ছে নেক্সট। তো আপনারা স্কিপে ক্লিক করার দরকার নেই, আপনারা ক্লিক করবেন হলো নেক্সটে। নেক্সটে ক্লিক করার পরে এইভাবে করে হচ্ছে এখানে ফেস আপনাদের চাইবে, আপনাদের এখানে একটা সার্কেল দিয়ে দিবে, তো সার্কেল একটা ফেস চাইবে। তো এইভাবে করে সুন্দর করে আপনারা এইখানে আপনাদের ফেসটা ক্যামেরার সামনে বসিয়ে, মানে চারিদিক থেকে যেন কোনো কিছু যেন কোনো কমতি না থাকে, এরকম করে যেদিকে বলবে ডান দিকে বাম দিকে উপর দিকে ক্লিয়ার, মানে নিচ দিকে যেই দিকে ফেস উপরে নিতে বলবে, নিচে নিতে বলবে, ডানে চোখ একটু নড়াতে বলবে, হেড ক্লোজ হতে বলবে, এরকম ইত্যাদি। ধরেন আপনাদেরকে এখানে নিচে আপনারা দেখতে পাবেন চাইলে যে প্লিজ ফেস আপ। তো এরকম ধরেন আপনাকে নিচেই এরা ইন্টারডাকশন দিয়ে দিবে যে হচ্ছে আপনারা কী করে কী করবেন না করবেন। তাহলে হচ্ছে আপনারা যদি এভাবে করে ওদের সব কিছু ফলো করেন তাহলে আপনার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, থামেন একটু, এই যে দেখতে থাকুন একটু, এই যে মাঝে মাঝে একটু ঝামেলা করে। তো আপনাদের যদি হচ্ছে এক আধবার কেটে যায় তাহলে হচ্ছে আপনারা দ্বিতীয়বার আবার ট্রাই করবেন এইখানে ঢুকে। তো এই যে এখানে আমার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু ওরা চেক করছে, তো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো ভেরিফাই your identity, তো এইখানে একটু চেক করছে ওরা যে আসলে আপনি হিউম্যান কিনা নাকি রোবট এআই, এই জন্য একটু চেক করে নিয়ে তারপরে এই যে আপনি যদি আসলে মানুষ হয়ে যান তাহলে এই যে এখানে you are all set, মানে আপনার হয়ে গেছে। তো your ID has been verified, you can continue. তো আপনি এখানে এসে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হচ্ছে ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেলো, মানে আপনার টোটালি সব কাজ শেষ। ও সরি, আরেকটা কাজ বাকি আছে। তো আপনারা যে এখানে যে ভেরিফাইটা করছিলেন, তো এখানে 1000 কয়েন নেবেন কিভাবে? তো 1000 কয়েন নেওয়ার জন্য আপনাদেরকে প্রথমে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখেন আপনার I am human, এইখানে দেখেন এই যে এইটা আপনার টিক মার্ক উঠে গেছে। তো ওই যে 1000 কয়েন কীভাবে নেবেন, ওই জন্য রেফারে যাবেন। রেফারে যাওয়ার পরে এইখানে এসে যে এইটা হচ্ছে আপনার ইনভাইটেশন কোড আর এইটা হচ্ছে আপনার ইনভাইটেশন লিঙ্ক। এই দুইটার কোনো কাজ নেই আপাতত। আপনারা যদি রেফার না করতে পারেন তাহলে কোনো প্রবলেম নাই, রেফার না করাই উত্তম। এই যে এখানে হিউম্যান হ্যাশ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এইটা হচ্ছে আপনার টিক মার্ক হয়ে গেছে। কিছুক্ষণ আগে আপনারা দেখছেন যে লক মার্ক ছিল, তো লক মার্ক থেকে এটা আপনার টিক মার্ক হয়ে যাবে। তো টিক মার্ক হয়ে গেলে তো এখানে আপনার এই যে আপনারা আরও 5 পাওয়ার এসপি বেশি পাবেন। তো টোটাল হিউম্যান হ্যাশ পাওয়ার হয়ে যাবে আপনার 1.155। তো এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে নিচে যে এইটা আছে মাইনিং, এটাতে ক্লিক করলে আপনাদের হচ্ছে 1000 ITLG আপনাদেরকে কয়েন ফ্রিতে দিয়ে দিবে। তো 1000 কয়েন নেওয়ার জন্য সব কিছু সুন্দরভাবে করবেন। তো 1000 কয়েনের ভ্যালু বর্তমানে এখন খুবই কম হলেও, মানে এখন কম বলতে এখন কোনো ভ্যালু নাই, কিন্তু হচ্ছে আজ থেকে 1 বছর 2 বছর পরে কি ভ্যালু থাকবে সেটা আপনারা ধারণার বাইরে হয়তো বা। তো ওই জন্য এটা 1000 কয়েন নিয়ে নিয়ে আপনার রেগুলার হচ্ছে ঢুকে ঢুকে মাইনিংটা করবেন। তো এখানে ক্লোজ করে দিয়ে আমি এখন আপাতত এই যে এখানে আপনার আনলিমিটেড রেফার কয়েন করবেন আর আনলিমিটেড কয়েন টয়েন পেয়ে যাবেন। তো এখন সব কাজ শেষ, এখন আপনার 1000 কয়েন পেয়ে গেলেন। এখন এটাতে আর আপাতত সেরকম কোনো কাজ নাই। এখন এখানে রেগুলার ঢুকবেন আর মাইনিং করবেন। আর একটা কথা বিষয় বলে দিই, interlink এটার হচ্ছে 1 মিলিয়ন কমিউনিটি হয়ে গেছে। তো এটাকে আপনারা হেলাফেলা করে কেউ দেখবেন না, এইটাতে হচ্ছে আপনারা সকলে কাজ করবেন। আর এই অ্যাপসটা অনেকই ভালো অ্যাপ। আর এখানে যতগুলো লোক আছে সবগুলো সব লিগেল লোক আছে, কোনো হচ্ছে মানে আজে বাজে অ্যাপস নাই, মাল্টি অ্যাকাউন্ট নাই। মাল্টি অ্যাকাউন্ট থাকলেও এদের হচ্ছে ওই মাল্টি অ্যাকাউন্টগুলো।
এতক্ষণ পর্যন্ত যদি আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করে থাকেন বা দেখে থাকেন, তাহলে হচ্ছে অবশ্যই সবকিছু ধারণা আপনার ভিতরে চলে এসেছে। তো বসে না থেকে, বসে বসে রিলস না দেখে, তো মাঝে মাঝে ঢুকে এইরকম করে একবার করে ক্লিক করে আপনারা মাইনিংটা করতে পারেন। বলা তো যায় না গাইস কখন কি হয়ে যায়, অনলাইনের যুগ। আপনারা সবকিছু ইনফরমেশন এই হুদাই 420-তে এখানে পাবেন, সমস্যা নাই। নতুন নতুন আপডেট যেগুলো আসবে সব আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিও লাইক কমেন্ট follow করতে ভুলবেন না। আর হুদাই 420-এর সঙ্গে থাকুন, হুদাই 420 আপনাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা গাইস।